আসসালামু আলাইকুম। প্রাইমারিতে যারা অ্যাপ্লাই করছেন, আজকের ক্লাসটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের একটা প্রশ্ন সমাধান করব। এখানে টোটাল 100টা এমসিকিউ ছিল। যেহেতু অনেকগুলো প্রশ্ন ছিল, সমাধান করতে একটু সময় লাগবে। ভিডিওটা লম্বা হইলেও শেষ পর্যন্ত দেখবেন, এতে করে অনেক কিছু এখান থেকে ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। নিচের কোনটা ভাষা পরিবারের নাম না? ইন্দো ইরানীয়। পৃথিবীতে ভাষা গোষ্ঠী আছে মোট 11টা। কি কি আছে সেগুলো? ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হেমীয়, অস্ট্রো এশীয় আর হলো দ্রাবিড়ীয়। কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকার পূর্ব অপেক্ষা দুইটা কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটা কলার দাম কত টাকা? সমাধানটা কিভাবে দেখেন, দুইটা কলার দাম 12 ইন্টু 20%, এই যে 20%। তো এটার নিচে যদি 100 দিয়ে যদি ক্যালকুলেশন করেন তাহলে হবে 2 টাকা 4 পয়সা। তাহলে একটা কলার দাম জানতে চাই, প্রত্যেকটা কলার দাম হবে তাহলে 2 টাকা 4 পয়সা ভাগ 2, তাহলে একটা কলার দাম হয় 1 টাকা 2 পয়সা। ক্রাউডেড, ক্রাউডেড মানে হলো ভিড়, এটার সিনোনিয়াম বা সমার্থক শব্দ হলো জ্যাম প্যাকড, ঠাসাঠাসি অবস্থা আর কি। হ্যাঁ, আর রেয়ার মানে হলো বিরল, আর ভ্যাকেন্ট মানে হলো খালি বা শূন্য, হার্ড মানে হলো শক্ত। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? 200 nautical mile. গতবার প্রাইমারি পরীক্ষাতে 75টা এমসিকিউর মধ্যে 67টা এমসিকিউ আমাদের টার্গেট সাজেশন থেকে কমন আসছে। এবারও আমরা প্রাইমারি পরীক্ষার জন্য সাজেশন তৈরি করছি। এবারের সাজেশনটা টার্গেট সাজেশন, এটা বিষয়ভিত্তিক শর্ট সাজেশন, সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত, এই 4 বিষয় থাকবে। মোট 90 মার্কের পরীক্ষা হবে। তো প্রাইমারিতে যারা অ্যাপ্লাই করছেন, আমাদের এই সাজেশনটা আপনারা হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি নিতে পারবেন। এই যে 65 এই নাম্বারে অথবা 39 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দুইটাই আমাদের অফিসিয়াল নাম্বার। পিডিএফ মাত্র নামমাত্র মূল্যে আমরা পিডিএফগুলো দিয়ে দিচ্ছি। আর Exam Question Solution, এটা আমার পার্সোনাল Facebook Group, এখানে সবাই জয়েন হবেন। এখানে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি। হ্যাঁ, কোনটি দিয়ে শব্দকে সাধিত বলে, মানে কোনটি দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলে?
চাকরি পাওয়া পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা যুক্ত থাকবেন। উপসর্গ ও প্রত্যয় দিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদককে? ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। হেক্সাডেসিমেল পদ্ধতিভিত্তিক সংখ্যার ইংরেজি বর্ণমালা কয়টা বর্ণ আছে? ইংরেজি বর্ণমালাতে মোট 6টা বর্ণ আছে, এ থেকে এফ পর্যন্ত। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কয় টাকা ভ্যাট হবে? এখানে মিষ্টির কয় কেজি, দাম কয় কেজি, এটা আগে যোগ করবেন, গুণ করবেন, গুণ করে ওইটার সাথে 4% ভ্যাট যোগ করে দিবেন। এটা কিভাবে করবেন? শর্টকাটে 350 ইন্টু 3 ইন্টু 4/100। 4/100 কেন? 4% ভ্যাট দিতে হয় এজন্য। এটা ক্যালকুলেশন করলে হবে 42 টাকা। অপশনের খ, এটা হলো সঠিক উত্তর। বজ্রপাতের দেশ বলা হয় কাকে? বজ্রপাতের দেশ হলো ভুটান। বিষাদ সিন্ধু লেখকের কোন নামের বানানটা শুদ্ধ? মীর মোশাররফ হোসেন হলো বিষাদ সিন্ধুকের লেখক। এই বানানটা অনেকেই ভুল করছেন, এটা সঠিক বানান হলো অপশনের ঘ। একটি সুষম বহুভুজের প্রত্যেকটা কোণ 168 ডিগ্রি, এর বাহু সংখ্যা কয়টা? তাহলে কি করবেন? 180 থেকে 168 বাদ দিয়ে দিবেন, বাহুর সংখ্যা বের হয়ে যাবে। উত্তর হলো 12 ডিগ্রি। তাহলে বাহুর সংখ্যা হবে 360 ডিগ্রি ভাগ 12 ডিগ্রি। ক্যালকুলেশন করলে হবে কত? 3 12 36, 30। তাহলে বাহু আছে কয়টা? 30টা। এরপরে প্রশ্ন হলো মেটেরোলজি। মেটেরোলজিটা কি? মেটেরোলজিটা হলো ওয়েদার ফরকাস্টিং, আবহাওয়া। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটার পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে বলছে যে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 4 মিটার বেশি। প্রস্থ কত? প্রস্থ হলো এক্স। তাহলে আমরা মনে করি প্রস্থ ধরলাম এটার এক্স আর দৈর্ঘ্য হলো এক্স প্লাস 4। তাহলে প্রশ্ন মতে কি হবে? 2 into x plus x plus 4 equal 32। এটা ক্যালকুলেশন, জাস্ট ক্যালকুলেশন করলে এক্সের মান পাবো কত? 6। এক্সকে, এক্স হলো প্রস্থ, তাহলে প্রস্থ আমরা এক্স 6 পাইলাম, আর দৈর্ঘ্য তাহলে আমরা এখন পেয়ে যাব। দৈর্ঘ্য কিভাবে পাবো? এই যে এক্সের মানটা এখানে জাস্ট বসাই দেব, 6 প্লাস 4 10 মিটার, এটা হলো ঘরের দৈর্ঘ্য। ওকে, 182 ডিগ্রি, 182 ডিগ্রি কোণ একটা কি? এটা হলো প্রবৃদ্ধ কোণ। চিত্রটা হবে এরকম, 182 ডিগ্রি। 0.1 এর বর্গমূল কত? কোনোটাই না এখানে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 5% বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফলও 5% বৃদ্ধি পাবে। এখানে একটা প্রশ্ন আছে, দেখেন, খুবই এটা অনেকেই ভুল করেন। এই টাইপের কোশ্চেন যখন থাকবে তখন ক্যালকুলেশন করবেন যে এখানে জোড় বিজোড় জোড় বিজোড় আছে কিনা। দেখেন এটা বিজোড়, এটা বিজোড়, এটা বিজোড়, মানে জোড় বিজোড় জোড় বিজোড় জোড় বি, তারপরে জোড় বিজোড়, সরি আবার দেখাচ্ছি, বিজোড় জোড় বিজোড় জোড় বিজোড় জোড় বিজোড় জোড়, এরপরে বিজোড়, এখানে শূন্যস্থানে হবে তাহলে কি জোড়। তাহলে আমরা বিজোড় যেগুলো আছে এগুলো সবগুলো বাদ দিয়ে দিই, যেহেতু আমাদের শূন্যস্থানে জোড় সংখ্যা আসবে। তাহলে জোড় সংখ্যা কি কি দেখেন, এখানে 10 8, 10 থেকে 8 গেলে কত? 2। তারপরে আছে 8 থেকে 6 গেলে 2, 6 থেকে 4 গেলে 2। তাহলে পরবর্তী সংখ্যাটাও সেম, 2 বাদ দিতে হবে। তাহলে 4 থেকে 2 গেলে 8 থেকে 2, তাহলে আমাদের উত্তর হবে 2। এভাবে সহজ সিস্টেমে করা যায় আর কি, শর্টকাট। মাকড়সার কয়টা পা আছে? মাকড়সার কয়টা পা আছে? মাকড়সার 8টা পা আছে। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? জাতিসংঘের ৭৯তম অধিবেশনে তিনি ভাষণ প্রদান করেছেন। ভিডিও ক্লাসটা কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর কারা কারা নিয়মিত আমাদের এই ক্লাসগুলো দেখেন কমেন্টে ওকে লিখবেন। সরকারি চাকরি পাওয়া পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন, এখান থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের রণসঙ্গীতের সুরকারকে? রণসঙ্গীত হলো চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, এটা হলো কাজী নজরুল ইসলাম। এরপরে আছে if you don't know what the word mean, এখানে লুক ইট ঢেস আবার ঢেস a dictionary, look it up, এখানে হবে আপ, আর এরপরে শূন্যস্থানে হবে in a dictionary, look it up in a dictionary. স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ। দুইটা সংখ্যার গসাগু অন্তর ও লসাগু যথাক্রমে 12, 60, 200, 2448, সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। এটা 17তম বিসিএস প্রিলিমিনারিতে আসছিল। তো এখানে গসাগু কি? গসাগু হলো 12 আর অন্তর হলো 60, লসাগু 2448। এই অঙ্কটা কিভাবে আপনি অপশন যাচাই করে করবেন? যেহেতু লসাগু, গসাগু এবং অন্তর তিনটাই দেওয়া, আমাদেরকে বলছে যে সংখ্যা দুইটা নির্ণয় করতে হবে। এখানে অপশন সবগুলোর মধ্যে কিন্তু দুইটা করে সংখ্যা দেওয়া আছে। তাহলে আমরা অন্তর বের করব। অন্তর মানে হলো বিয়োগফল। কোন সংখ্যা দুইটা বিয়োগ করলে বিয়োগফল 60 হয়? দেখেন এখানে 204 থেকে 144 বিয়োগ করলে বিয়োগফল 60 হয়, তার মানে উত্তর হলো অপশনের ঘ। 4টি 1 টাকার নোট, 8টি 2 টাকার নোট একত্রে 8টি 5 টাকার নোটের কত অংশ? সলিউশনটা এখানে দিয়ে দিছি, এটা হবে হাফ, অপশনের খ। এখানে চারটা অপশনের মধ্যে কোনটা plural number, sorry singular number? এখানে সিঙ্গুলার নাম্বার হবে রেডিয়াস। সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? সাহিত্যের নাটক, এটা সংলাপ নির্ভর। ফার্সি ভাষার শব্দ কোনটা? ফার্সি ভাষার শব্দ হলো বাদশাহ, অপশনের খ। খয়ের খা বাগধারার অর্থ হলো তোষামোদকারী। রোমান সেনা সম্পৃক্ত কিসের সাথে? আর্চারি। এরপরে প্রশ্ন, A equal 1, B equal -1, C equal 2, D equal -2 হলে এটার মান কত হবে? সরাসরি আমরা সমাধানে চলে যাচ্ছি। এখানে দেখেন মাইনাসে মাইনাসে কি প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর মাইনাসে মাইনাসে প্লাস। এরপরে মানগুলা জাস্ট বসাই দিবেন। মান বসাই দিলে 1 থেকে 1 গেলে 0, 2 থেকে 2 গেলে 0, উত্তর হবে 0। রাত্রির সমার্থক শব্দ কোনটা? রাত্রির সমার্থক শব্দ হলো নিশীথ, অমানিসা, এই দুইটাই। তাহলে অপশনের ঘ, ক ও খ উভয়টা। ABCD সামান্তরিকের ডিসি ভূমিকে এই পর্যন্ত বাড়ানো হলো। BAD কোণ ইকুয়াল 100 ডিগ্রি হলে BCE equal কত? এখানে দেখেন BAD 100 degree হলে BCDও কিন্তু 100 ডিগ্রি, আর তাহলে BCE কোণ হবে 80 ডিগ্রি, অপশনের গ, এটা হলো সঠিক উত্তর। 20,740 সংখ্যক ছাত্রকে বর্গাকারে সাজাতে গিয়ে 4 জন ছাত্র অতিরিক্ত হয়, প্রত্যেক সারিতে ছাত্রের সংখ্যা কত? এটা এভাবে করবেন, শর্টকাটে এভাবে করলে উত্তর পেয়ে যাবেন। 144 সেই প্রশ্নের উত্তর। What is the plural, বহুবচন। শিপের বহুবচন কি? শিপ নিজেই একটা বহুবচন। বাংলাদেশ শিক্ষার বিনিময়ে খাদ্য, বাংলাদেশে শিক্ষার বিনিময়ে খাদ্য এই কর্মসূচি চালু করা হয় 1993 সালে। The boy to lie on the floor yesterday, এখানে লে হবে। কম্পিউটার ভাইরাস কোনটা? CIH, এটা computer virus. Bring to book, এটা মানে কি? ব্রিং টু বুক এটা হলো টু রিভিউ, অপশনের খ। যদি x plus 5y equal 24 হয়, x equal 3y হয়, তাহলে y এর মান কত? এইটা প্রথমটারে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে y এর মানটা ইজিলি পেয়ে যাবেন। ক্যালকুলেশনটা দেখেন, y এর মান হলো 3। এখানে ইনকারেক্ট কোনটা? ফ্রেশনার, এটা হলো ইনকারেক্ট। দ্বন্দ্ব সমাসের উদাহরণ দম্পতি। 76-এর মন্বন্তর দুর্ভিক্ষ বাংলা কত সালে হয়েছে? 76-এর মন্বন্তর দুর্ভিক্ষ এটা বাংলা 1176 সালে হয়েছে। A state where all religious are respected, এটা হলো শূন্যস্থানে বসবে সেকুলার। কোন গ্রন্থটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? মরুভাস্কর। পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে গোয়ালন্দতে। এই প্রশ্নটা রিপিট হয় বারবার বিভিন্ন পরীক্ষাতে। কোন শব্দটা চক্ষুর সমার্থক শব্দ নয়? এখানে প্রশ্ন পড়তে ভালো করে পড়তে হবে। চোখের সমার্থক শব্দ না কি? নেত্র, তারপরে লোচন, আখি, এগুলো হলো চক্ষুর সমার্থক শব্দ। তাহলে নিবিড়, এটা চক্ষুর সমার্থক শব্দ না। John Smith is good at mathematics, এটা ইংরেজি থেকে আমাদের কমন আসছে। পরবর্তী প্রশ্নতে আমরা চলে যাচ্ছি।
বার্ষিক শব্দের প্রত্যয় যোগ কোনটা? বর্ষ যোগ, এটা অপশনের ঘ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টা? অর্ধমাত্রার বর্ণ আছে 8টা। বেগম রোকেয়া পদক 2025 প্রদান করা হয় কতজনকে? টোটাল 4 জনকে দিছে। বাক্যের মধ্যে একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে বলা হয় বর্গ। এই যুক্ত বর্ণটা দেখতে পাচ্ছেন, এই যুক্ত বর্ণটা গঠিত হয়েছে হ যোগ মূর্ধন্য, অপশনের ক। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝায়? নোট অফ ডিসেন্ট হলো ভিন্ন মত। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ আছে 10টা। What is the meaning of toot your own horn? অর্থ বুস্ট। চর্যাপদের আবিষ্কারককে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। নেক্সট প্রশ্ন, 3x - 7y + 10 equal 0 এবং y - 2x - 3 equal 0 হলে এটা সমাধান কি? সমাধানটা আমরা সরাসরি দেখে নিই। প্রথম এটা লিখে ফেলবো, এরপর আমরা ওয়াইটাকে রেখে দিই, 2x + 3, এটা সমান চিহ্ন ডান পাশে নিয়ে আসবো, হ্যাঁ, তাহলে এটা প্লাস হয়ে যাবে ডান পাশে আসলে। ওকে, এটা ওয়াই এর মান পাইছি। তারপরে আবার এই রাশিটা লিখব, এই রাশিটা লিখব, এটার ক্যালকুলেশন করব, তাহলে এক্স এর মান পাবো কত এখানে আমরা -1। ওকে, আর ওয়াই এর মান এখন কি করব আমরা, এক্স এর মানটাকে ওয়াই এর মধ্যে বসাই দিব, তাহলে ওয়াই এর মানটাও পেয়ে যাবো। তাহলে উত্তর হবে কি এক্স ইকুয়াল -1 আর ওয়াই ইকুয়াল হলো 1, এটা উত্তর। এরপরে একটা প্রশ্ন, এই প্রশ্নটা অধিকাংশ পরীক্ষার্থীরাই ভুল করেন জাস্ট প্লাস মাইনাসের ক্যালকুলেশনের কারণে। এটা ক্যালকুলেশনটা ভালো করে দেখে নেন, এবং এটা 5 স্টার মার্ক করা প্রশ্ন। চাকরি পরীক্ষায়, বিভিন্ন চাকরি পরীক্ষায় এই প্রশ্নটা বারবার রিপিট হয়। A equal 2b equal 3c এবং ABC equal 36 হলে সির মান কত? ABC 36, তাহলে সির মানটা আমরা বের করতে হবে। সির মানটা আলাদা করে 36 বাই এবি ক্যালকুলেশনে এটা সির মান আসবে 2। Teacher said the earth dash round the sun, moves হবে এটা।
4IR প্রযুক্তি কিসের সাথে সম্পর্কিত? 4IR, এটা অপশনে কোনোটাই না। 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? 180 থেকে 28 বিয়োগ করে দেবেন। সম্পূরক কোণ যখনই বলবে 180 থেকে 28 বিয়োগ করে দিলে যেটা আসবে সেটাই উত্তর, 152 ডিগ্রি। এটার পার্টস অফ স্পিচ কি? Parts of speech noun. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 18 সেন্টিমিটার, প্রস্থ 10 সেন্টিমিটার। আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য বৃদ্ধি করলে 25 সেন্টিমিটার করা হলো এবং আয়তক্ষেত্রটির প্রস্থ কত হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? ক্যালকুলেশন দেখেন, এটা হবে 7.2 সেন্টিমিটার। 4 টাকায় 5টি করে কিনে 5 টাকায় 4টে করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? রিপিট হয় প্রশ্নটা বারবার বারবার এই প্রশ্নটা রিপিট হয়। 4টার ক্রয় মূল্য কত হবে? 4 ভাগের 5 ইন্টু 4, 3 টাকা 2 পয়সা। তাহলে বিক্রয় মূল্য 5 টাকা, 5 টাকা হলে শতকরা লাভ 5 বিয়োগ 3 টাকা 2 পয়সা আর 3 টাকা 2 পয়সা, এটা ভাগ করলে এটা 100 দিয়ে ভাগ করবেন, তাহলে 56.25%, এটা হলো উত্তর। এই প্রশ্নটা কিন্তু আবার ইয়াতে তো আসে, আপনার লিখিত পরীক্ষাতেও কিন্তু আসে। The snow riles dash valley, এখানে কি হবে? Through. If I dash you I dash take the chance. If I were you I would take the chance. To be or not to be that is the question is a famous dialogue. এটা কার? Is a to be or not to be that is the question, এটা একটা ডায়ালগ। এটা আমাদের ইংরেজি টার্গেট সাজেশন থেকে কমন আসছে। এটা হলো হ্যামলেটের ডায়ালগ। নিচের কোন বানানটা শুদ্ধ নয়? প্রাণী, এই বানানটা ভুল। I spend dash with the patient, 23তম BCS এর প্রশ্ন ছিল এটা। এখানে হবে সামটাইমস, সামটাইম অপশনের ঘ। লাপাত্তা শব্দের লা, এই উপসর্গটা কোন ভাষা থেকে আসছে? লা আরবি শব্দ।
HTTPS এটার পূর্ণরূপ হলো হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সিকিউর, অপশনের ক এটা সঠিক উত্তর। নত্যবিধান সত্যবিধান ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ব্যাকরণের ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কোন তিনটা বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যাবে না? কোন তিনটা বাহু? এখানে তিনটা বাহু হলো 2, 4, এই দুইটা দিয়ে ত্রিভুজ হয়। বাকি অপশনের দুইটা কি কি আছে দেখি। 2, 4, 7, এটা দিয়ে হবে না, আর বাকিগুলো দিয়ে কিন্তু হবে। Liza had given me two, এখানে পেয়ার্স অফ জিন্স এটা হবে, সরি এটা না, অপশন এটা হবে। বাকযন্ত্রের অংশ কোনটা? স্বরযন্ত্র। এআই এর সঙ্গে কোনটা সম্পর্কযুক্ত নয়? Cloud server, digital service, 4IR, কোনোটাই না। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে নারী সদস্য আছে মোট 4 জন। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয়, রোহিঙ্গা, আর মায়ানমার থেকে আসছে। বাংলাদেশের কোন জেলার সাথে ভারতের কোনো সীমান্ত নেই? খুলনা জেলার সাথে ভারতের কোনো সীমানা নাই। এরপরে আছে will it taken much time, এটার এখানে হবে কি, এটা ডিটারমিনার হলো মাচ। ইসরায়েল ও গাজার সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় কবে? 2023 সালের 7ই October. Hasan has read most of the Shakespeare, এটা হবে work. X minus Y equal to এবং এক্স ওয়াই ইকুয়াল 24 হলে এক্স এর ধনাত্মক মান কোনটা? ধনাত্মক মান হবে 6, এটা হলো ধনাত্মক মান, কারণ 4 6 24। এরপরে প্রশ্ন, যদি -5 PQ এবং 16 সমান্তর অনুক্রমে থাকে তাহলে পি ও কিউর মান কত হবে? এখানে সমাধানটা দেখেন, স্ক্রিনশট দিয়ে নেন। এখানে পির মান হবে 2 আর কিউর মান হবে 9।
কম্পিউটারের সংরক্ষণ কি button? F12। The captain left the boat because it turned over. Boat থেকে ক্যাপ্টেন সরে গেছে, কারণ কি? টার্নড ওভার, উল্টে গেছে। দুইটা সংখ্যার গসাগু 11, লসাগু 7700। এখন বলছে যে একটা সংখ্যা 275 হইলে আরেকটা সংখ্যা কত? 7700 ইন্টু 11 বাই 275 ক্যালকুলেশন করলে 308। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1985 সালে সার্ক প্রতিষ্ঠিত হয়। কোন সংস্থাটি সদর দপ্তর নেই? ন্যাম। এম সংখ্যক সংখ্যার গড় এক্স আর এন সংখ্যক সংখ্যার গড় হলো ওয়াই হলে সব সংখ্যার গড় কত? এটা আমাদের ম্যাথ থেকে হুবহু কমন আসছে। তাহলে উত্তর হবে কি M X plus N Y আর হলো বাই এম প্লাস এন। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি দেখা যায়? সাধু রীতিতে। Sustainable development goals, sustainable development goal যেটাকে সংক্ষেপে এসডিজি বলা হয়, এটার গোল কয়টা? 17টা গোল। ইনিমিক্যাল, এটার অ্যান্টোনিয়াম হলো ফ্রেন্ডলি, ইংরেজি থেকে কমন আসছে। 2015 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ থেকে এই প্রশ্নটা রিপিট হয়েছে। কোন বাক্যটা শুদ্ধ? এটা কোনোটাই না, তার জীবন সংশয়পূর্ণ। ডাক্তার ডাকো, সঠিক ইংরেজি কি হবে? Call in a doctor, এটাও ইংরেজি থেকে কমন আসছে। অ্যাবেল, অ্যাবেলের ভার্ব কি হবে? এনাবল। দুলোক শব্দের সন্ধিবিচ্ছেদ, এটা বাংলা থেকে আসছে, দ্বীপ হসন্ত যোগ লোক। এখানে একটা বিষয় খেয়াল করেন, এই অপশনের খ কিন্তু দ্বীপ যোগ লোক, এখানে কিন্তু হসন্ত নাই, তাই এটা উত্তর হবে না। দুইটা কাছাকাছি, শুধু আপনি হসন্তটা ফলো না করলে ধরা খাইলেন। If orthopedic related to bone, then psychiatry related to mind, মানে অর্থোপেডিক হলো হাড় বিশেষজ্ঞ যারা তাদেরকে বলা হয়, আর সাইকিয়াট্রি হলো কি মাইন্ড বিশেষজ্ঞ যারা তাদেরকে বলা হয়। তো এই ছিল মোট 100টা এমসিকিউ প্রশ্ন সলভ। আর যারা প্রাইমারিতে পরীক্ষা দিবেন, আমাদের এই শিটটা পিডিএফ কপি এখনই হোয়াটসঅ্যাপে সংগ্রহ করে নেন। এখানে বিষয়ভিত্তিক সাজেশন দেওয়া আছে এবং এই সাজেশনের বৈশিষ্ট্য কি কি এখানে বিস্তারিত দেওয়া আছে। গণিত প্রশ্ন 10 সেকেন্ডে সমাধান করে কিভাবে বৃত্ত ভরাট করতে পারবেন সে শর্টকাট টেকনিকগুলো সহ আমরা দিয়ে দিয়েছি। এটা নেওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
পিডিএফ কপি, পেইড সাজেশন, এটা পিডিএফ কপি মাত্র নাম মাত্র মূল্যে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে আমাদের অ্যাডমিন। ঠিক আছে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী প্রশ্ন সমাধান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।